নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? Gardening Tips চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সুপ্রভাত, আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আমার বাড়ির ছাদে। আর আমার বাড়ির ছাদে বিভিন্ন রকম দেশি ও বিদেশি ফুল বা ফলের গাছ রয়েছে। শুরুটা হয়েছিল ফুলের গাছ থেকে। যখন শুরু করেছিলাম তখন বেশ কিছু দেশি প্রজাতির ফুল, যেমন বোগেনভেলিয়া, যেগুলো খুব সহজেই ফুল পাওয়া যায়, গোলাপ, এর পাশাপাশি রঙ্গন, এরকম বেশ কিছু গাছ দিয়ে শুরুটা হয়েছিল। আর আজকে এইভাবে ফুলের গাছ থেকে আস্তে আস্তে ফলের গাছ, আর ফলের গাছের সংখ্যা বাড়তে বাড়তে আজ আমার বাগানে কমপক্ষে তিপ্পান্ন রকমের দেশি ও বিদেশি ফলের গাছ রয়েছে। তো বেসিক্যালি আজকে একটা কমন গাছ সম্পর্কে আলোচনা, সেই আমাদের সকলের সুপরিচিত একটি লঙ্কার গাছ। আর দেখুন বন্ধুরা, গাছটিতে ছোট্ট একটি মাটির টবে অজস্র পরিমাণে লঙ্কা ধরে আছে। এর আগেও এই গাছটি থেকে আমি বেশ কিছু লঙ্কা হারভেস্ট করে নিয়েছি, তারপরও দেখুন বন্ধুরা কন্টিনিউ লঙ্কা হতেই থাকছে। লঙ্কা গাছটিকে প্রথমত আমি একটি চারা সংগ্রহ করে সেই চারাটি প্রথমত একটি ছোট টবে বসিয়েছিলাম। তারপর যখন গাছটি আস্তে আস্তে বাড়তে শুরু করলো, গাছটি গ্রোথ নিল, তারপর আমি গাছটিকে বর্তমানে একটি মাটির টবে প্রতিস্থাপন করেছি। আর তাতেই দেখুন বন্ধুরা গাছটিতে কি পরিমাণে ফলন হয়ে যাচ্ছে কন্টিনিউ। তো যখন এই গাছটিকে আমি প্রতিস্থাপন করেছিলাম, যে কোনো গাছ প্রতিস্থাপনের ক্ষেত্রে বা যে কোনো গাছের মাটি তৈরি করাটাই কিন্তু বিশেষ নজর দেওয়া দরকার। যদি মাটি আপনারা ঠিকঠাক করে তৈরি করতে না পারেন তাহলে কিন্তু সেই গাছে ওপরে আপনি যতই স্প্রে করুন না কেন সেই গাছটিতে কিন্তু বেশি পরিমাণে ফল পাওয়ার আশা রাখাটা উচিত হবে না। সো মাটি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছিলাম ফর্টি পার্সেন্ট গোবর সার, আর তার সঙ্গে সঙ্গে সিক্সটি পার্সেন্ট নিয়েছিলাম সাধারণ মাটি। আমাদের এখানে দোআঁশ মাটিটা পাওয়া যায়, তাই নর্মাল সাধারণ মাটি, জমির মাটি আমি নিয়ে নিয়েছিলাম। সিক্সটি পার্সেন্ট মাটির সঙ্গে ফর্টি পার্সেন্ট গোবর সারের একটা কম মানে মিশ্রণ তৈরি করে তাতেই গাছটা বসিয়েছিলাম। আর বিশেষ কোনো পরিচর্যা করিনি। তবে বন্ধুরা, লঙ্কা গাছের পাতা কুঁকড়ে যাওয়াটা একটা সাধারণ রোগ, আর এই রোগের থেকে গাছকে রক্ষা করার জন্য আমি প্রত্যেক সপ্তাহে একবার করে নিম তেলটা স্প্রে করে গেছি এবং পনেরো দিন একবার করে আমি স্প্রে করেছি কীটনাশক হিসাবে প্রফেক্স সুপার, এবং তার সাথে সাথে আমি ছত্রাকনাশক হিসাবে স্প্রে করেছি প্রত্যেক দশ দিন অন্তর স্মার্ট কবচ, বা তার সাথে স্প্রে করেছি অ্যান্ট্রাকল। যদি এই দশ দিন পর আমি স্মার্ট কবচ দিয়ে থাকি, পরের দশ দিন পর আমি অ্যান্ট্রাকলটা দিয়েছিলাম। এবং তার সঙ্গে মাটির খাবারের জন্য আমি প্রত্যেক সপ্তাহে একবার করে সামান্য পরিমাণ খোল পচা দিয়ে একটা জলের মিশ্রণ তৈরি করে সেই খোল পচা জল আমি গাছে দিয়েছিলাম এবং ফুল আসার সাথে সাথে আমি গাছটির চারপাশ দিয়ে, মাটির চারপাশ দিয়ে সামান্য এক চিমটি পটাশ সার আমি দিয়ে দিয়েছিলাম, আর সেটার ফলাফল আজ আপনাদের চোখের সামনে। তো বন্ধুরা, যদি এরকম কয়েকটি লঙ্কার গাছ যদি বাড়িতে রাখতে পারেন, যদি মাটিতে জায়গা না থাকে তাহলে ছাদে করুন। টব কিনতে পারছেন না, নার্সারি থেকে কোনো ছোট গ্রো ব্যাগ কিনে নিন। আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি গ্রো ব্যাগগুলো আপনারা আট টাকা, দশ টাকা, বারো টাকা, পনেরো টাকার পরিবর্তে পেয়ে যাবেন। সেই গাছে খুব সহজেই এইভাবে লঙ্কা চাষ করে আপনারা সারা বছর লঙ্কার যোগানটা দিতে পারবেন। যদি এরকম কয়েকটি গাছ আপনার বাড়ির ছাদে থাকে তাহলে আমার মনে হয় আর কখনো বাজার থেকে লঙ্কা আপনাকে কিনে খেতে হবে না। এভাবে শুধু লঙ্কা নয় বন্ধুরা, আপনারা যে কোনো সবজি আপনার বাড়ির ছাদ বাগানে করতে পারবেন, আর বাড়ির যাবতীয় সবজির যোগান আপনি আপনার ছাদ বাগান থেকেই দিতে পারবেন। তাই দেরি না করে বসে না থেকে আপনারা প্রত্যেকে আস্তে আস্তে আপনার বাগানকে সাজিয়ে তুলুন বিভিন্ন রকম ফুল, ফল ও সবজির গাছ দিয়ে। যখন দেখবেন মন খারাপ হবে তখন একবার আপনি আপনার বাগানে চলে আসুন। যেমন দেখুন এই সবেদা গাছটিতে অজস্র পরিমাণে সবেদা হয়েছে। আমি গুনে দেখলাম শুধুমাত্র নিচের ডালগুলিতে কমপক্ষে একশোটার কাছাকাছি সবেদা হয়েছে। ফলের পাশাপাশি আমার বাগানে রয়েছে বেশ কিছু ফুলের গাছ, যার মধ্যে আমার পছন্দের ফুল বোগেনভেলিয়া এবং রয়েছে কিছু পদ্ম ও তার সাথে আছে কয়েকটি গোলাপ গাছ। শীতের জন্য অধিকাংশ ফলের গাছগুলি ডরমেন্সি পিরিয়ডে ছিল, সেই গাছগুলিও আস্তে আস্তে পাতা ছাড়তে শুরু করেছে। আবার অনেক গাছে ফুলের দেখা মিলছে, আবার অনেক গাছ ফল অলরেডি ধরা শুরু হয়ে গিয়েছে।
সো Gardening Tips আপনাকে এমন কিছু তথ্য দেবে যার মাধ্যমে আপনি খুব সহজেই একটা বাগান তৈরি করতে পারবেন বা আপনি আপনার বাগানকে আরও ভালোভাবে সাজিয়ে তুলতে পারবেন। তো আপাতত বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওর সাথে।